মানে প্রিয় দর্শক, ঢাকা গাবতলী পাবনার সম্রাট গরুটার সামনে আছি, এখনো পর্যন্ত গরুটা বিক্রি হয়নি। আমরা খামারি ভাইদের সাথে একটু কথা বলবো, জনস্বার্থে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ একটা মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে একটা গরু নিয়ে আসে, একটা স্বপ্ন যে গাবতলীর হাটে আসলে গরুটা বিক্রি হবে। গরুটা বিক্রি করে অনেকেরই স্বপ্ন যে গরুটা বিক্রি করে একটা বাড়ি করবে, মানুষের দেনা আছে, দেনাগুলো পরিশোধ করবো। আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলবো, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমরা চাই আজকে রাতের ভিতরে যেন এই পাবনার বিশাল সাইজের সম্রাট গরুটা যেন আজকে রাতের ভিতরে বিক্রি হয়ে যায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আমি ততটা ভালো নাই, কারণ ভাই আমার কাজ খুব নাই আছে।
মানে
ভাই আমি চাইছিলাম যে গরুটা বিক্রি করে একটা ঘর দেবো ভাই, আমার এই গরুটা রাখবো ওই যে জায়গা সেই জায়গা, আর ভাই ঘরটা ভালো নাই। মানে ভাই
কান্না করেন না ভাই, কান্না করেন না। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কতটা কষ্ট পাইলে মানে এইভাবে কান্না করতে করতে ভেঙে পড়ে। আমরা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা চাই এই গাবতলী হাটের পাবনার সম্রাট গরুটা যেন আজকে বিক্রি হয়ে যায়। সবাই ভিডিওটা শেয়ার করে দেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। ভাই এই গরুর দাম চাইছেন কত ভাই?
ভাই আগে তো চাইছিলাম 17 লাখ।
মানে আগে 17 লাখ টাকা চাইছেন, এখন কত চাচ্ছেন ভাই? কত হইলে বিক্রি করবেন গরুটা?
এখন ভাই 13 থেকে 14 হলে পরে ভাই আমি বিক্রি করে দেবো, না হলে ভাই এই গরুটা
মানে
আমি এই গরুর খাবার খাইতে পারবো না বলে।
কত চেয়েছেন? কান্না করেন না ভাই, কান্না করেন না, কান্না করেন না। মানুষ কতটা কষ্ট পাইলে ভাই, কান্না করেন না। মানে কতটা স্বপ্ন নিয়ে আসলো গাবতলীর হাটে, কতটা স্বপ্ন নিয়ে আসলো মানুষ যে গাবতলীর হাটে গরুটা বিক্রি করবে, দেনা আছে, ঘর বাড়ি করবে। হ্যাঁ দেখুন কান্না ভেঙে উঠছে, কান্না করেন না। এখন এই যে আপনি 13-14 লাখ টাকা বলছেন, দামাদামি কি করার সুযোগ আছে ভাই?
অবশ্যই তো আমাদের আমার করার সুযোগ আছে, কারণ এই গরুটা নিয়ে আমি আর খাওয়াইতে পারবো না। এই গরুটা আমার যতটুকু সামর্থ্য ছিল আমি সেটুকু বিক্রি করি। তাই আর
মানে মানুষ কতটা কষ্ট পাইলে মানে অনেক দূর দূরান্ত থেকে আমি গতকালকে আমি মানে কি করবো, আমার নিজেরই কান্নায় আবর্তেছে। মানে কতটা স্বপ্ন নিয়ে মানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ গরু নিয়ে আসে, যে অনেক দেনা ছিল ওই গরু নিয়ে কান্নায় ভেঙে পড়ছে অলরেডি। আমার নিজেরই কান্নায় পড়তেছে। আমি সত্যি কথা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমি সবার কাছে বিনীত অনুরোধ করুন, কারণ ঢাকার ভিতরে বহু টাকা পয়সাওয়ালা মানুষ আছেন, এই গরুটা নিয়ে আপনারা একটু উদ্ধার করেন। অনেক স্বপ্ন নিয়ে গরুটা আসলে ভাই কান্না করেন না, কান্না করেন না ভাই। ভাই আমাদেরকে মানে কান্নায় ভেঙে পড়ছে। আপনি কান্না করেন না, মানে আমি নিজে কি করি, আমি নিজেও ইমোশনাল হয়ে গেছি, আমি নিজেও ইমোশনাল হয়ে গেছি। ভাই বসেন, আপনি বসেন।
ভাই আমার মতন লোক চিনে আর এরকম ভুল না করে, এত বড় গরু আর কেউ চিনে না বানায় ভাই।
আমার নিজের মানুষ, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিন। আমি আপনাদের কিচ্ছু চাই না, জীবনে বহুত ভিডিও করছি, এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন ঢাকা শহরের প্রত্যেকটা মানুষের কাছে যায় এবং এই গরুটা যেন বিক্রি হয়ে যায়। আমি সবার কাছে একটা আবেদন, আর কিছু না, আমি আপনাদের কাছে, কারণ এই আজকে কয়েকদিন মিডিয়ায় নিউজে এই গরুটা নিয়ে অনেক নিউজ দিছে, গরুটা এখনো বিক্রি হয়নি। পাবনার সম্রাট, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা একটু।
দামটা কত চাচ্ছে ভাই?
দাম চাচ্ছে 14 লাখ, 13 থেকে 14 লাখ টাকা, কিন্তু সুযোগ আছে, দাম মাদামি করার সুযোগ আছে ভাই। ভাই কান্না করে না, দেখুন খামারির অবস্থা পুরোই খারাপ। ভাই কান্না করে না, কান্না করে না।
ভাই, আমার মতন বোকামো কাম যেন কেউ যেন না করে। আমি দিনাদায়ক হয়ে এই গরুটা 5.5 বছর পুষেছি ভাই। পুষার পরে আমি ন্যায্য দাম পাইতেছি না ভাই, খুব কষ্ট করে এই গরু। ভাই, আমি এখন বর্তমানে এই গরু খাওয়াইতে খুব দিনাদায়ক হয়ে গেছি ভাই। এই গরুটা যদি না বেচতে পারি ভাই, আমার ফাঁসি নিয়ে মরে যাওয়া লাগবে ভাই, না ছাড়া আমি দিনাদায়ক কি পাবো?
কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। আসলে আমি আমার নিজের কথা যদি চিন্তা করি, একটা গরু লালন পালন করার পর যদি একটা আশায় থাকি যে গরুটা বিক্রি করব, অনেক দামে বিক্রি করব, কিন্তু যখন গাবতলীর হাট, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় হাট গাবতলীর হাট, এখানে যদি আনার পরে যদি এইভাবে কান্না করে, তাহলে মানুষের মন থেকে এই বড় গরু একসময় উঠে যাবে, লালন পালনই করবে না, মানুষের মন থেকেই উঠে যাবে। উনি কানতে কানতে অলরেডি ভেঙে পড়ছে। আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কারণ বাংলাদেশে অনেক প্রশাসন আছেন, বিভিন্ন টাকা পয়সাওয়ালা আছেন, আপনারা এই গরুটা নিয়ে তাদেরকে উদ্ধার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।